একটা বাস্তব সত্যি কথা কি জানেন তো, মাঝে মাঝে জীবনে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, মেচিউর বানায়, একা বাঁচতে শেখায়, এমনকি কাছের মানুষগুলোকে চিনতে শেখায়। কি ঠিক বলেছি তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি তোমাদের ভালোবাসায়। যদিও ব্যস্ত সময় কাটছে, তারপরও ভালোই আছি।
আসলে এখন যেহেতু আমি অনেকটাই ব্যস্ত থাকি, দুইটা ক্লাস করি, তারপর আবার হাজব্যান্ড অসুস্থ, সে বাসায় থাকে, অনেক চাপ আমার উপরে, মানে অনেক কিছু আমাকে সামলাতে হয়। এজন্য আসলে তোমাদের সাথে প্রতিদিন ভিডিও কন্টিনিউ করতে পারছি না, একটু সমস্যা হয়ে যাচ্ছে। তারপরও মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করছি দুই একদিন বাদে বাদে। প্রতিদিন তো এখন কন্টিনিউ করতে পারছি না, যেহেতু আমাকে অনেক কিছু সামলাতে হয়, অনেক কাজ থাকে। তাই আসলে প্রতিদিন ভিডিও এডিট করা, ভয়েস করা এগুলো আসলে সম্ভব হয়ে ওঠে না। সারাদিন ক্লাস, তারপরে ঘরের কাজ, বাহিরের কাজ করার পরে শরীর এতটাই ক্লান্ত লাগে, ঘুম চলে আসে, ঘুমাতে ইচ্ছা করে, রেস্ট নিতে ইচ্ছা করে, তখন আর ভিডিও এডিট করতে বা ভয়েস দিতে ভালো লাগে না। তাহলে আজকের আমি ব্লগটা সাজিয়েছি তোমাদের সাথে, আজকে আমি সারাটা দিন কি কি করলাম এটা নিয়েই। চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। তো প্রতিদিন সকালের মতোই আমার আজকে সকালটা শুরু হয়েছে। সকালবেলা উঠে আমি চিয়া সিড খেয়ে নিলাম, তারপরে কিন্তু সকালের কাজ আমি স্টার্ট করে দিয়েছি। প্রথমে বেড ক্লিন করে নিয়েছি, তারপরে রুম ক্লিন করে নিয়েছি, রুম ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু সব সবজি টবজি কেটে আমি রেডি করে রান্নাঘরে চলে এসেছি। ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে কাঁকরোল কেটে নিয়েছি, ওদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি দেখতেই পেলে। তারপরে এই যে দেখো ফল বের করে রেখেছি, মালটা আর বেদানা আমার বরকে খেতে দিব বলে। দেখো এভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খেয়েও নিয়েছি। আজকে সকালের আবহাওয়াটাও বেশ ভালো ছিল, তাই একটু বাইরের দিকটার একটা ভিডিও করে নিলাম। তারপরে দেখো গতকালকে যে মাংস রান্না করেছিলাম সেই মাংস কিছুটা ছিল, তো সেগুলো
তো সেগুলোই ভাবলাম একটু গরম করে নেই। আজকে সকালে আর বেশি কিছু রান্না করব না, এগুলো রান্নাবান্না শেষ করেই আমি চলে যাব ক্লাসে। তাই দেখো এই যে মাংস আমি কিন্তু গরম করে নিয়েছি, আর এদিকে কাঁকরোলও ভাজি দিয়ে দিয়েছি। ওদিকে কিন্তু আমার ভাত আর ডাল রান্না করা হয়ে গিয়েছে। এক চুলায় মাংস গরম বসিয়েছি আর আরেক চুলায় কিন্তু কাঁকরোল ভাজি বসিয়েছি। এগুলো কিন্তু আমি আজকে সকালে রান্না করে নিয়েছি, অত বেশি কিছু রান্না করিনি, যেহেতু বিকেলে আবার রান্না করব, এর থেকেই সকালের আর দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। এই যে দেখো আমার সকালের রান্না বান্না, এই যে মাংসটা গরম করে নিয়েছি, আর এই যে কাঁকরোল ভাজি করেছি, অল্প পরিমাণেই ভাজি করেছি যাতে সকালে আর দুপুরে হয়ে যায়। আর এই যে ডাল রান্না করেছি, পেঁপে ডাল, পেঁপে দিয়ে ডাল রান্না করছি। পেঁপে দিয়ে ডাল খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে।
আর যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ, ডেঙ্গু হয়েছে, এজন্য আসলে পেঁপে ডাল বা পেঁপে ভাজি আমি একটু বেশিই রান্না করছি। আবার তাকে কাঁচা পেঁপেও কেটে দিচ্ছি, এগুলো খেলে যেহেতু প্লাটিলেট বাড়ে তাই এগুলো একটু বেশি করেই করা হচ্ছে। তো এগুলো দিয়েই কিন্তু আমরা সকালে এবং দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। আর সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু এর মধ্যে চলে গিয়েছিলাম ক্লাসে। তখন আমার বর বাসাতে একাই ছিল। তো এই যে দেখো সকালবেলা কিন্তু এই যে আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আমার বর আগেই খেয়ে নিয়েছে, তার প্রচণ্ড খিদে লেগেছে, এজন্য তারা আগেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাবান্না শেষে, তারপরে স্নান শেষে, তারপরে পুজো দিয়ে তারপরে কিন্তু ক্লাসে যাওয়ার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই দেখো ক্লাস শেষ করে কিন্তু বাসায় আবার চলে এসেছি। ক্লাস শেষ করে বাসায় আসার পর আমি একটু আমড়া কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম একটু আমড়া কেটে খাই। তারপরে এই যে আমড়া কেটে নিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে মাখিয়ে কিন্তু আমড়াগুলো দুজনে বেশ মজা করে খেলাম। সেও কিন্তু বেশ মজা করে খেলো, খুব ভালো লাগলো। আমার কাছে কিন্তু আমড়া খেতে ভালোই লাগে, দেশীয় ফল বলে কথা, ভালো না লাগলে কি আর চলে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে? কাঁচা আমড়া পাকা আমড়া দুটোই আমার কাছে ভালো লাগে। তারপরে আমড়া দিয়ে ডাল, তারপরে আমড়ার টক, মানে সব কিছুই খেতে ভালো লাগে। এভাবে আমড়া কেটে কেটে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর দেখো আমি এই যে বাজারে চলে গিয়েছিলাম, আর আমি আর আমার হাজব্যান্ড। তারপরে বাজার থেকে কিন্তু অনেক কিছু আজকে কিনে এনেছি। অনেক মানে ঘরে অনেক দিন বাজার করা হয়নি ওইভাবে। তারপরে ভাবলাম বাজারে গিয়ে মাছ মুরগি কিনে নিয়ে আসি। বাসার মাছ মুরগি যেহেতু শেষ হয়ে গিয়েছে, এজন্য কিন্তু আমরা চলে গিয়েছিলাম বাজারে। সে অসুস্থ, তার একটু কষ্ট হয়েছিল। তারপরে একা একা আমি আসলে এত কিছু কিনতে পারি না, মানে এত মাছ মুরগি আমার পক্ষে কেনা সম্ভব না। তাই সে একটু কষ্ট করে আস্তে আস্তে আসলে গিয়েছিল আমার সাথে, কিন্তু তখনও অনেকটা অসুস্থ, আসলে হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, পায়ে প্রচণ্ড ব্যথা ছিল। তারপরও আস্তে আস্তে করে গিয়েছিল। দেখো এতগুলো মাছ মুরগি নিয়ে এসেছি, সবগুলো কিন্তু আমি কাটিয়েই নিয়ে এসেছি, বাসায় এসে কিছু কাটিনি। যেহেতু অনেক মাছ এনেছি, বাসায় এসে কাটতে আমার অনেকটা সময় লেগে যেত, সেজন্য সবগুলো কাটিয়ে নিয়ে আসা হয়েছে। তারপরে কিন্তু এই মাছগুলো আমি সবগুলো ধুয়ে ক্লিন করে তারপরে দেখো এভাবে রেখেছি, ধুয়ে ক্লিন করে ফ্রিজে সবগুলো ভরে রেখেছি। এই দেশি কই মাছ এনেছি, হাইব্রিড কই মাছ এনেছি, তারপরে এই যে গুঁড়া মাছ এনেছি, আর দুইটা মুরগি, আর হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোও কাটিয়ে নিয়ে এসেছি। আমি ভাবছিলাম বাসায় এসে কাটবো, কিন্তু এই মাছগুলো ধুইতে ক্লিন করতে আমার এত সময় লেগে গিয়েছে যে বাসায় এসে আসলে পরে ভাবলাম যে কাটিয়ে নিয়ে এসেছি, এজন্যই ভালো হয়েছে। তো
হুম, এগুলো করলাম আজকে। তারপরে দেখো সব মাছ টাছ ধোয়ার পরে তারপরে একটু রেস্ট নিলাম আমি। রেস্ট নেওয়ার পরে বিকালবেলা দেখো কি খেলাম আজকে, মুড়ি মাখা, মুড়ি চানাচুর দিয়ে আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে এই আচারের তেল, দেখো এই আচারের তেল বানিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে খেলাম। আর ওদিকে আমার হাজব্যান্ড খেলো চা আর মুড়ি চানাচুর, তো সে নিজে নিজেই চা বানিয়ে খেলো। যেহেতু আমি এত কাজ করেছি সারাদিন, আমাকে আর বলেনি যে চা বানিয়ে দেওয়ার জন্য, তো নিজে নিজেই চা করে তারপরে বসে পড়লো খাওয়ার জন্য চা মুড়ি চানাচুর নিয়ে। আর আমি এদিকে দেখো চানাচুর মুড়ি দিয়ে মুড়ি মাখা করছি। মুড়ি মাখা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। দুজনে মিলে একসাথে আসলে অনেক দিন এভাবে মুড়ি মাখা খাওয়া হয় না। সে যেহেতু বিকাল টাইমে অফিসেই থাকে, এজন্য আসলে এভাবে আয়োজন করে মুড়ি মাখা কখনো খাওয়া হয় না। তাই ভাবলাম সে যেহেতু এখন বাসায় আছে একটু সুন্দর করে মুড়ি মাখা করি, এজন্যই কিন্তু আমি আজকে সুন্দর করে মুড়ি মাখা করলাম। আচারের তেল দিয়ে মুড়ি মাখলে কিন্তু অন্যরকমই একটা স্বাদ লাগে আর খেতে তো বেশ ভালো লাগে। আগে আমরা যখন আমি মানে বিয়ের আগে গ্রামের বাড়িতে থাকতাম, তখন কিন্তু আসলে আমরা মাঝে মধ্যে ভাই বোনেরা সবাই মিলে বিকালবেলা বড় একটা গামলা করে মানে অনেক মুড়ি মাখা করে তারপরে সবাই মিলে খুব মজা করে খেতাম। তখনের দিনগুলো আসলে খুব ভালো ছিল, খুব মিস করি আসলে তখনের দিনগুলো, যখন বাড়িতে ছিলাম সবাই মিলে মুড়ি মাখা খেতাম, এই আর কি। তারপরে মুড়ি মাখা টাখা খাওয়ার পরে দেখো আমি কিন্তু বিকেলবেলা আবার একটু মানে বিকেলবেলা কি সন্ধ্যার পরে একটু নুডলস রান্না করে আর রেখে দিলাম। যেহেতু দুইটা ক্লাস করি, মাঝে মধ্যে একটু খাবার নিয়ে যাই। আসলে সকাল দশটা থেকে মানে পাঁচটা পর্যন্ত, বাসায় আসতে আসতে পাঁচটা বেজে যায়, তো অনেক সময় ক্ষুধা লেগে যায়। এজন্য আমি আসলে ভাবলাম যে একটু নুডলস রান্না করে রাখি, যে কালকে সকালে আমি নিয়ে যেতে পারবো ক্লাসে। এজন্য আসলে একটু নুডলস রান্না করে রাখলাম গতকালকের জন্য। তারপরে দেখো নুডলস রান্নাবান্না শেষে কিন্তু আমি আবার রাতে রান্না করার জন্য চলে এসেছি। আজকে দেখো কি রান্না করলাম, ফ্রিজে একটা হাঁসের মাংস ছিল, তাই দেখো মজা করে হাঁসের মাংস রান্না করলাম, সে আবার রসুন দিয়ে। হাঁসের মাংসের মধ্যে এভাবে কিন্তু গোটা রসুন দিয়ে রান্না করতে বেশ ভালো লাগে আমার, আর খেতেও কিন্তু বেশ মজার হয়। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে গোটা রসুন দিয়ে হাঁসের মাংস রান্না, আর আমি তো পছন্দ করি, আমার তো আর কথাই নেই, আমার কাছে খুব ভালো লাগে। তো এভাবেই আমি আজকে গোটা রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করলাম, আর হাঁসের মাংসটা কিন্তু অনেক মজার হয়েছে। তো আজকে যা যা রান্না করেছি প্রত্যেকটা রান্নাই অনেক মজার হয়েছে। আর দেখো কি রান্না করেছি, যে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করেছি, আর হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্না করেছি, মানে কচুর গাটি। এগুলো খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের খাবার। আর এই যে দেখতে পাচ্ছ রসুন দিয়ে হাঁসের মাংস রান্না আমার কিন্তু একদম রেডি। আজকে এত মজার মজার রান্না করলাম।
খেতে কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছি দুজনেই। তো বেশ মজা ছিল, বেশ ভালো ছিল। তো এতক্ষণ ধৈর্য ধরে তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আজকে সারাদিন অনেক কাজ করতে করতে আমিও এখন টায়ার্ড হয়ে গিয়েছি। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, তোমাদের অনেক সুস্থতা কামনা করছি। আর সবাই আমার পাশে থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, চলো তাহলে শেষ করছি আজকের ভিডিওটি।